রাইসের যে সমস্ত বাই প্রোডাক্টগুলা, ব্র্যান অয়েল, রাইস পলিশ, ওই যে ব্রোকেন রাইস যেগুলো ক্যাটেল ফিড, তারপরে পোলট্রি ফিডে বিশেষভাবে ইউজ হয়, সেগুলো আমরা রেখেছি। এদিকে কিছু রাইস মেশিনারির যেগুলোর রেপ্লিকা আমরা করতে পারি নাই, সেগুলোর মেশিনারির কিছু ডকুমেন্টেশন করেছি এবং রাইস ফার্মিং সিস্টেমের যে সমস্ত টেকনোলজিগুলো সেগুলো আমরা ইয়ে করেছি। একটা ভেঙে গেছে, এটা আবার নতুন করে বানাইতে হবে। আচ্ছা, এদিকে আছে হলো ধানের যে সমস্ত পোকামাকড়, এটা আমি অ্যাকনলেজ করি যে এন্টোমোলজি ডিভিশন তারা আমাকে এটা করার জন্য খুব হেল্প করেছে। মোটামুটি মেজর যে সমস্ত পোকা সেগুলো এখানে আছে উইথ ড্যামেজ সিমটম। আমরা আঠারোটা বা উনিশটা, দুই একটা উপকারীও আছে, তো সব মিলাইয়া আঠারো বা উনিশটার মতো এখানে আছে। রাইসের যে মেজর ডিজিজ এগুলো নিয়ে তো ক্লাস হবে, ক্লাস তো প্যাথোলজি স্যাররা নিবে। তো স্যাম্পলগুলো এখানে ওদের ল্যাবে কিন্তু আরও বেশি হয়তো থাকতে পারে, কিন্তু মিউজিয়ামে আমরা এখানে এগুলো আঠারো উনিশটার মতো আমরা রেখেছি। এদিকে আছে হলো রাইস রাইস রিলেটেড পৌরাণিক যে সমস্ত জিনিসপত্র, যেগুলো বাচ্চারা দেখে খুব খুশি হয়, হ্যাঁ, তারা কখনো দেখে নাই, তো এগুলো আমরা রেখেছি। কিছু মাছ ধরার উপকরণও আছে, কৃষকের ঘরে যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। ওই পিছনে একটা ঢেকি আছে, তার এদিকে লাঙলও আছে, যেটা এখন আর মাঠে ইউজ হয় না আর কি। মিউজিয়ামের জিনিস মিউজিয়ামেই আছে। আর এগুলো হলো রেপ্লিকা, এই মেশিনারি, আমাদের যে সমস্ত মেশিনারি আছে সেগুলোর রেপ্লিকা, বড় বড় মেশিন, ডাউল সাইজ মেশিন, এগুলা সবসময় ভিজিটরদেরকে দেখানো যায় না নানান সীমাবদ্ধতার কারণে। তো আমরা রেপ্লিকা আকারে এখানে দেখানোর চেষ্টা করেছি। এটা হলো গাইবান্ধার একজন মেশিন প্রিপারেশন করে, ইয়াহিয়া মোল্লা, সে আমাদেরকে এগুলা তৈরি করে দিয়েছে। আরও অনেকগুলো বাকি রয়েছে, পঁয়ত্রিশটা হয়তো আমরা করতে পারি নাই, ধীরে ধীরে আমরা এটাও ইয়ে করব। এটা একটু ডিফারেন্ট জিনিস, এটা হলো স্কাল্পচার দিয়ে আমাদের ঐতিহ্যগুলোকে তুলে ধরা। হ্যাঁ, রাইস বেস কালচার, সেটা হলো ওই যে গরুর গাড়ি দিয়ে ধান পরিবহন, তারপরে নদী দিয়ে পরিবহন, এই বিষয়গুলো তো আসলে নদীমাতৃক দেশ একসময় খুব বেশি পরিচিত জিনিস ছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে আমরা আমাদের ঐতিহ্য থেকে হারাতে বসছি। তো সেই জিনিসগুলো আমরা একটু এখানে একটু ধারণা দেওয়ার জন্য আর কি এই ইয়েগুলো করেছি। আমরা সোনারগাঁয়ের একজন শিল্পী আমাদেরকে এই কাজগুলো করার জন্য সহযোগিতা করেছে। তো আরও অনেক কিছু করা যায়, করার সুযোগ আছে, কিন্তু হলো লিমিটেশন অনেক লিমিটেশন, আমাদের স্পেসের একটা লিমিটেশন আছে। এখানে মাত্র চার হাজার স্কোয়ার ফিটে আসলে ধানের ঐতিহ্যকে তুলে ধরা এটা ডিফিকাল্ট। তো আমরা চেষ্টা করতেছি আরও কীভাবে এটাকে ভার্টিক্যালি বা হরাইজন্টালি কীভাবে এক্সটেনশন করা যায়। সম্ভবত এফএও এবং ব্রি একটা পার্টনার প্রজেক্ট হচ্ছে, সেখানে সেখানে এটার একটা পোর্শন ধরা থাকবে যেখানে rice মিউজিয়ামটাকে আরও কীভাবে এনলার্জ অ্যান্ড এনরিচ করা যায় সেই বিষয়গুলো থাকবে। এদিকে আছে আমাদের রাইসের উইড কর্নার। হ্যাঁ, উইড অ্যালবাম আমরা যারা এগ্রিকালচারে পড়াশোনা করি তাদের সবারই করতে হয়। হ্যাঁ, উইড অ্যালবামে এই সমস্ত বিষয়গুলো থাকে। তো আমরা চেষ্টা করেছি মেজর যে সমস্ত উইডগুলা এগুলা এখানে ডিসপ্লে করার জন্য। আরও অনেক আছে, আমার কাছে কালেকশন আছে অনেক, কিন্তু রাখার জায়গা নাই স্যার, সেই জন্য আমরা অল্প কটাই এখানে রেখেছি। আর এদিকে আমরা রাইসের যে একটা বুক কর্নার, আমাদের বিজ্ঞানীরা যে সমস্ত বই লিখেছে এবং আমাদের যে ইন্টারনাল রিভিউর প্রসিডিংসগুলা যেগুলো প্রতি বছর হয় অ্যানুয়াল রিসার্চ রিভিউ, সেগুলো আমরা এখানে রেখেছি। তো মোটামুটি এখানে একটা জিনিস করার আমার খুব ইয়ে ছিল, সেটা এখনও কমপ্লিট করতে পারিনি আমি, সেজন্য সরি। আসলে ভালো শিল্পী আসলে আমরা পাচ্ছি না। সেটা হলো এখানে আমি চেষ্টা করেছিলাম যে রাইস এক্সপোর্ট এবং রাইস ইম্পোর্ট কান্ট্রিগুলোকে ম্যাপের মাধ্যমে, ডিজিটাল ম্যাপের মাধ্যমে ডিসপ্লে করা। তো এই কাজটা করার মতো বাংলাদেশে আমি কোনো কোম্পানি অনেক জায়গায় আমি সার্চ করেছি, এখনও পাইনি। সম্ভবত এটা পেলে হয়তো আমরা এটা করতে পারবো আর কি।
এই নাসির মনির দুজনেই আসছো তো নাকি?
তো মোটামুটি এই হলো আমার সংক্ষিপ্ত ব্রিফিং। ওইদিকে একটা ওই যে ডিপ ওয়াটার রাইসের একটা স্যাম্পল আছে, সবাই দেখবেন। এটা ম্যান হাইটের চেয়ে ডাবল অনেকটা।
ধান গাছ বাঁশ গাছ।
আর বাইরে একটা মটকা আছে যেটা আমাদেরকে সয়েল সায়েন্স ডিভিশনের হেড ডক্টর আমিনুল স্যার দিয়েছে, একশো পঁচাত্তর বছরের পুরনো। হ্যাঁ, এটা মানে উনি ওনার বোধহয় দাদাদেরও আগের প্রজন্মের আর কি, ওনার বাসায় ছিল। উনি আমাকে বলেছে museum এটা রাখার একটা উপযুক্ত জায়গা, আমি এটা ডোনেট করলাম। তো উনি দিয়ে ওনার নিজ দায়িত্বে এখানে পৌঁছায় দিয়েছে। সবাই বাইরে রাখা আছে, আমরা সুন্দর করে রাখতে পারি নাই, মোটামুটি আপাতত একটা টায়ার দিয়ে এটা ডিসপ্লে করেছি। পরে আমার একটা উদ্দেশ্য আছে সেটাকে এটা মানে ছনের ঘরের মধ্যে সুন্দর করে উপস্থাপন করার জন্য, এটা হয়তো ভবিষ্যতে করতে পারবো আর কি। তো সবাইকে।